রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এমন বরকতময় এক মানুষ দুনিয়া থেকে চলে গেছেন। বারোই রবিউল আউয়ালে চলে গেছে নিশ্চিত, জন্ম বারোই রবিউল আউয়ালে হোক আর না হোক চলে গেছেন নিশ্চিত। কিন্তু নবীজি যে বারোই রবিউল আউয়ালে আমাদেরকে ছেড়ে চলে গেলেন, উম্মত হিসেবে আমাদের দায়িত্ব কি ছিল? জন্মদিন মনে করে মিষ্টি খাওয়া, রোডে ঘোরা, এটাই মহব্বতের দাবি ছিল। বাপে বাপে যেদিন মারা গেছে, কথাটা বলবো একটু কঠিন হয়ে যাবে, কিছু মনে করবেন না। বাপে যেদিন মারা গেছে, বাপের মৃত্যুবার্ষিকীতে যদি বাড়িতে ওই দিন ডিজে গান চালাইয়ে ড্যান্স হয় আর খিচুড়ি পার্টি হয়, বলেন পাশের বাড়িওয়ালা কি বলবে, ও সৎ ছেলে না জাউরা ছেলে? আগেই বলছি ভাষাটা কঠিন হয়ে যাবে আমার, লাগলে মাফ চাই নেই, মাফ করবেন, কিন্তু আমার কথাটা বোঝার চেষ্টা করেন। আমার বাপ মারা গেছে, বাপের মৃত্যুবার্ষিকীতে যদি আমার বাড়িতে গান বাজনা চলে, আমার বাড়িতে আনন্দ ফুর্তি চলে, পাশের বাড়ির লোকজন বলবে ও কি সত্যি ওর ছেলে না ও আসলে জারজ ছেলে? কষ্ট নিয়ে বলি, আল্লাহর রসুলের দুনিয়া থেকে চলে যাওয়ার দিনে যারা রোডে বেরোইয়া মিছিল করে বেড়াও, তুমি নিজের কাছে জিজ্ঞেস করো তো ভাই, তুমি রসুলের আসলে কোন টাইপের উম্মত, এর নিজের কাছে জিজ্ঞেস করো একটু, তুমি কেমন উম্মত রসুল রসুলের একটু জিজ্ঞেস করো তোমার কাছে। আর একজনের ওয়াজ শোনার তোমার দরকার নাই, তুমি নিজে হিসাব করো তুমি আসলে কোন কোন জায়গায় আসো, আসো কোথায় তুমি। নবী দুনিয়া থেকে চলে গেছেন। সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, শুনেন একটা কথা বলে রাখি, আল্লাহর নবী আর আবু বকর সিদ্দিকের মধ্যে শুধু নবুয়ত ছাড়া আর কোনো ব্যবধান নেই, শুধু নবুয়ত ছাড়া আর কোনো ব্যবধান নেই। রসুলের গায়ের জামা যেমন, আবু বকরের গায়ের জামা ওই রকম, রসুলের দাড়ি যেমন, আবু বকরের দাড়ি ওই রকম, রসুলের জুব্বা যেমন, টুপি যেমন, সমস্ত কিছু রসুলের মতো আবু বকর সিদ্দিকের, কোনো ব্যবধান নাই। মন মানসিকতা রসুলের যেমন, আবু বকর সিদ্দিকের ওই রকম, কোনো ব্যবধান নাই। মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছেন, দুইজন এক জায়গায় বসা, মানুষ বুঝে না আবু বকরকে আর মুহাম্মদুর রসুলুল্লাহকে, এতটা মানে ফটোকপি আর কি, এতটা মিল বুঝে না। সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরে দাঁড়ায়া নিজের চাদর দিয়ে নবীকে যখন ছায়া দিছেন, তখন মানুষ বুঝছেন বসাজন নবী, দাঁড়ানো জন আবু বকর। এমন সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী দুনিয়া থেকে চলে গেছেন, সমস্ত সাহাবায়ে কেরাম অস্থির হয়ে গেছেন, কে কি করবে বুঝে না। কিন্তু আবু বকর সিদ্দিক নবীর মতো আপন জায়গায় অটল। কারণ সবাই যদি অস্থির হয়, অস্থিরগুলারে ঠিক করবে কে? ওমরে ফারুকের মতো মানুষ, সাইয়্যিদুনা ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে হারানোর ব্যথায় এই পরিমাণ ব্যথিত তরবারি নিয়ে দাঁড়ায় গেছে, যে কেউ বলবা নবী দুনিয়া থেকে চলে গেছে, গর্দান উড়ায় দেব। এটা ইচ্ছা করে না, না ইচ্ছা করে না, নিজের মন মানসিকতার মধ্যে রসুলের মায়া মহব্বত এত ছিল, রসুলের বিচ্ছেদ মানতে পারতেছে না, মানতে পারতেছে না। হযরতে ওসমান বাড়ি ছেড়া জঙ্গলে চলে গেছে, জঙ্গলে যায় পাগলের মতো বসে রয়েছে, কি করবে বুঝে না।
হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু উবুর হইয়া পড়া চিল্লাইয়া কাঁদতেছেন। এক কৃষক সাহাবী খেতে কাজ করতেছেন, খেতে যে কাজ করতেছেন খবর পাইছে আল্লাহ রসুল দুনিয়া থেকে চলে গেছেন। তো আসমানের দিকে তাকাইছে, আসমানের দিকে তাকাই আল্লাহর সাথে কথা বলে, আল্লাহ যেই রসুলের চেহারা ঘুম থেকে উঠে যায় দেখতাম, রাতে শোয়ার আগে সর্বশেষ রসুলের চেহারা দেখে এসে শুইতাম, নবী যেহেতু দুনিয়াতে নাই, আমার দুনিয়াতে চোখেরও আর কোনো প্রয়োজন নাই। আল্লাহর কাছে বলছে দোয়া কবুল, আল্লাহ তাআলা তারে অন্ধ বানায় দিছে। এই ছিল সাহাবায়ে কেরামের মায়া মহব্বত আর ভালোবাসা। আর আমরা আছি জিলাপি খাওয়া নিয়ে, ঈদে মিলাদুন্নবী নিয়ে আসি আমরা। হ্যাঁ, কিছু ভাই না বুঝা ঈদে মিলাদুন্নবীরে বড় ঈদ বানাইছে, এটাই সবচেয়ে বড় ঈদ। আল্লাহ বাঁচাইছে ও সমস্ত মানুষগুলোর অনুসারীরা তো এখন দৌড়ের পর আছে। ওই যে দেওয়ানবাগির এক দরবার ছিল না, দেওয়ানবাগি, দেওয়ানবাগের সেই আল্লাহ বাসাটা খারাপ না করাই ভালো। এ মানুষটা আল্লাহ পাকের বড় নাফরমান ছিল, দুনিয়া থেকে চলে গেছে, এর মাজার টাজার যা ছিল সব ভাঙ্গে গুড়াইয়া দিয়েছে। ঈদে মিলাদুন্নবীর জন্য এরা জশ্নে জুলুস করে যা পারছে তাই করছে। দেওয়ানবাগি, কুতুববাগি, রাজার বাগি, যত বাগি আছে আর পাক দরবার আছে, যে দরবারের সাথে পাক লেখা বুঝবেন ওইটা নাপাক দরবার। যে দরবারের সাথে পাক লেখা, এতে আমাদের দেশের হোক আর আমাদের দেশের বাইরে হোক, বোঝেন নাই, আমাদের ফরিদপুরের গুলা হোক আর বাইরের কয়টা হোক, যার সাথে পাক লেখা ওইটাই নাপাক দরবার। যেই জায়গায় থাক, রোডের সাথে থাকা, রোডের থেকে ভেতরে থাক, লেখা পাক তার মানে ওইটা নাপাক। এই নাপাক দরবার যতগুলো আছে, নাপাক দরবার আলারা নবীর জন্মদিন রে ওরা মিলাদুন নবী মানায়া নবীর কষ্টে নবীর দুনিয়া থেকে চলে যাওয়ার ব্যথায় যে ব্যথিত হতে হয় এটা ওরা ভুলাইয়ে দিছে। ওরা ভুলাইয়ে দিছে জাতিকে যে রসুলের যাওয়ার কষ্টে ব্যথিত হওয়া লাগে, ভুলাইয়ে দিছে। সাইয়্যিদুনা হযরত আবু বকর সিদ্দিক দুই বছর রাষ্ট্র চালাইছেন, নবীজি দুনিয়া থেকে যাওয়ার পরে দুই বছরের কোনো বছরও ঈদে মিলাদুন্নবী হয় নাই। খোদার কসম বললেও ভুল হবে না, হয় নাই। আল্লাহর নবী দুনিয়া থেকে যাওয়ার পরে সাইয়্যিদুনা হযরত আবু বকরের অবস্থা এমন হয়েছিল, দুই বছর বেঁচে থাকছেন, কখনো যদি ঘরের মধ্যে দাঁড়াইছিলেন নবীর কথা মনে পড়ে আহ শব্দ উচ্চারণ করছে, নিজের বুকের ভেতর থেকে এমন এক দোয়া বেরোইছে যে এই নিজের ঘরের ছাদের সাদা অংশ কালো হয়ে গেছে, কলিজাটা পুড়ে গেছে আল্লাহর নবীর মহব্বতে। কই ঈদে মিলাদুন্নবী তো তালাশ করে পাওয়া যায় না। ওমরে ফারুক বারো বছর রাষ্ট্র চালাইছেন, একবারও ঈদে মিলাদুন্নবী হয় নাই। হযরত ওসমান গনি বারো বছর রাষ্ট্র চালাইছেন, একবারও ঈদে মিলাদুন্নবী হয় নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ সময় রাষ্ট্র চালাইছেন, এক বছরও ঈদে মিলাদুন্নবী হয় নাই। সাহাবায়ে কেরাম সব মিলে তিরিশ বছর রাষ্ট্র চালাইছেন, এক বছরও ঈদে মিলাদুন্নবী হয় নাই। ঈদে মিলাদুন্নবী শরীয়তের কোনো আমল না।
শরীয়তে ঈদে মিলাদুন্নবী বলতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, শরীয়তের কোথাও নাই। আজীবন ঈদে মিলাদুন্নবী পালন করলে একটা সওয়াব হবে না, এক সওয়াব হবে না। এজন্য এর থেকে বাঁচার চেষ্টা করা। আমরাও নিজেদেরকে পরিবর্তন করে ফেলি, ঈদে মিলাদুন্নবীর কোনো বিশ্বাসই দিলের মধ্যে রাখবো না ইনশাআল্লাহ, ওগুলি দিলেই রাখবো না। হ্যাঁ, এর মানে এই না রসুলের প্রতি আমাদের মহব্বত কম, আরে না তা না, রসুলের প্রতি মহব্বত কম না, রসুলের প্রতি মহব্বত আছে বিদায়ী তো শুক্রবারে কত গুরুত্বপূর্ণ কাজ ফেলে আমরা সবাই আল্লাহর ঘর মসজিদে হাজিরা দেই। আল্লাহর রসুলের প্রতি মহব্বত আর ভালোবাসা আছেই তো, এজন্যই তো রসুলের মহব্বতে টুপিটা পয়রা পাঞ্জাবিটা পয়রা মসজিদে আসি। যদি না থাকতো তাহলে এগুলি করতাম? কিচ্ছু করতাম না এগুলা। আলহামদুলিল্লাহ রসুলের মহব্বত আমাদের দিলে আছে, আল্লাহ যেন বাকি রাখে। কিন্তু রসুলের মহব্বতের নামে যারা এলোমেলো জিনিস আমাদেরকে বুঝাইয়ে দিয়েছিল ওইগুলি আমরা দূর করে ফেলি। ওলাহান আগে গান গাইতো মসজিদের মধ্যে, তো আসলে বলা উচিত না, তারপরেও বলি, ওলাহান গান গাইতো, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, শুনেন না এই গান? মানে কি, আমাদেরকে মধু বলে বিষ খাওয়াই দিছ। এই সমস্ত নাপাক দরবারওয়ালারা আমাদেরকে ইবাদত বলে বলেই বিষ খাওয়াই দেয়, এবাদত বইলে বিষ খাওয়ায়, এবাদত বইলে বিষ খাওয়ায়। ওরা ইবাদত বানায়, মাজারে যে সেজদা দেয় ওইটা তোমার ইবাদত, ওইটা ইবাদত না, ওইটা বিষ, ওইটা শিরিক। ওরা বলে মাজারওয়ালার কাছে চায় নাও, তোমার অসুবিধা আছে, ছেলে হয় না মেয়ে হয় না, মাজারওয়ালার কাছে চাও, এটার ইবাদত বানাই আমাদেরকে বুঝাইছে, আসলে ওইটা শিরিকের বিষ। ওরা আমাদেরকে বিষ খাওয়ায়, দেখাই দেয় যে মধু মধু খাওয়াই দিলাম। এই জন্য আল্লাহ মাফ করে আমাদেরকে, আল্লাহ তাআলা আমাকেও সহি বুঝ দান করেন। পাশাপাশি আপনারা যারা আসছেন মেহেরবানি করে আল্লাহ পাক আমাদেরকেও এতটুকু বুঝ কমপক্ষে দেন, যেটা নেকের কাজ ওইটা আমরা করব, যেটা নেকের কাজ না ওটার ধারে কাছেও আমরা যাব না ইনশাআল্লাহ।